আমাদের অনেক সময় এরকম মনে হতেই পারে যে আমরা ঈশ্বরের পথে রয়েছি, আমরা নিয়মিত প্রার্থনা করি, আরাধনা করি, তবুও আমাদের জীবনে মাঝে মাঝে কেন এত কষ্ট অনুভব হয়, আমাদের জীবনে কেন এরকম অন্ধকার নেমে আসে, আমরা কেন এরকম আশাহত হয়ে পড়ি, বা আমাদের জীবনে কেন এরকম দুঃখ কষ্ট রয়েছে। মনে রাখবেন, শয়তান সর্বসময় চায় আমরা যেন ঈশ্বরের থেকে দূরে থাকি। শয়তান চায় যেন আমরা ঈশ্বরের সঙ্গে সহভাগিতায় দুর্বল হয়ে পড়ি। শয়তান চেষ্টা করে আমাদের জীবনে বিভিন্ন রকম বাধা নিয়ে আসার জন্য, আমাদের জীবনে বিভিন্ন রকম মন্দতা নিয়ে আসার জন্য, আমাদের জীবনে বিভিন্ন রকম প্রলোভন আনার জন্য, যেন আমরা সেই সমস্ত প্রলোভনে পা দেওয়ার ফলে ঈশ্বরের থেকে গৌরববিহীন হয়ে পড়ি, যেন আমরা ঈশ্বরের থেকে অনেক দূরে চলে আসি এবং আমরা পাপে মগ্ন হয়ে যাই। শয়তান কখনোই চায় না যে আমরা ঈশ্বরের সঙ্গে একটা পবিত্রতা সম্পর্ক বজায় রেখে একটা সুন্দর জীবনযাপন আমরা করি। কিন্তু এরকম পরিস্থিতিতে আমরা কিভাবে ডিল করছি, আমরা কিভাবে শয়তানকে প্রতিরোধ করছি, সেটা ঈশ্বর দেখেন। ঈশ্বর দেখেন যে তার সন্তানেরা কতটা বিশ্বাসে দৃঢ় শক্তিশালী, কতটা বিশ্বাসে শক্ত হয়ে রয়েছে এবং যত বাধা আসুক না কেন তারা যেন টলে না যায় বিশ্বাস থেকে, সেটা ঈশ্বর দেখে। কারণ শয়তান সর্বসময় একটা চ্যালেঞ্জ করে ঈশ্বরকে যে ঈশ্বর, তুমি এই ব্যক্তিকে এত আনন্দ দিচ্ছ, তুমি এই ব্যক্তিকে এত আশীর্বাদ করেছো, তার জন্য সে তোমার আরাধনা করে, তার জন্য সে তোমাকে ডাকে, কিন্তু তুমি যদি এর জীবন থেকে এই আনন্দ দূর করে দাও বা এর জীবনে যদি একটু কষ্ট দুঃখ নিয়ে আসো, এ তোমার থেকে দূরে চলে যাবে। তাই শয়তান সর্বসময় ঈশ্বরকে চ্যালেঞ্জ করে। কিন্তু প্রিয় বিশ্বাসীরা, সর্বসময় মনে রাখতে হবে আমাদেরকে বিশ্বাসে দৃঢ় হয়ে থাকতে হবে, যেন শয়তান যতই পরীক্ষা নিয়ে আসুক না কেন আমাদের জীবনে, শয়তান যতটাই প্রলোভন দেখাক না কেন, আমরা যেন আমাদের বিশ্বাসে পুরো অনড় থাকি, আমরা যেন কোনো পর্যায়ে দুর্বল না হয়ে পড়ি। আপনারা জানেন, শয়তান ঈশ্বরের কাছে এসে বলছে, প্রভু, ইয়োবকে তুমি অনেক আশীর্বাদ করেছো, ইয়োবকে তুমি অনেক ধনবান করেছো, ইয়োবকে অনেক সম্পত্তি দিয়েছো, অনেক ছেলে মেয়ে দিয়েছো, সুন্দরভাবে তার জীবনে কোনো কিছুর অভাব নেই, সেই জন্য সে তোমাকে এত ভালোবাসে, সেই জন্য সে তোমার আরাধনা করে। কিন্তু তুমি যদি তার জীবন থেকে এই সমস্ত জিনিস দূর করে দাও, সে আর তোমাকে ডাকবে না। ঈশ্বর তখন শয়তানকে বলেছিল, ইয়োব আমাকে হৃদয় দিয়ে ভালোবাসে, তার জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, তার জীবনে যতই সমস্যা আসুক না কেন, সে আমাকে কখনো ভুলে যাবে না। তখন শয়তান ঈশ্বরকে বলল, তুমি যদি আমাকে সুযোগ দাও ওর জীবন থেকে সমস্ত কিছু দূর করে নেওয়ার জন্য, তাহলে দেখবে ও তোমাকে ছেড়ে দেবে। ঈশ্বর তখন শয়তানকে বলল, তুমি পরীক্ষা করে দেখতে পারো। তারপর শয়তান ইয়োবের থেকে সমস্ত জিনিস এক এক করে কেড়ে নিল, তার সমস্ত সম্পত্তি ধ্বংস করে দিল, তার সমস্ত ছেলে মেয়ে মারা গেল, তার জীবনে আর কিচ্ছু অবশিষ্ট থাকলো না। সে ভস্যেতে, সে ছাইয়ের গাদায় হাঁটু গেড়ে বসলো, প্রার্থনা করা শুরু করলো। সে দেখছে যে তার জীবনে কোনো কিছু আর নেই অবশিষ্ট, তার জীবন থেকে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। সে এত ধনী ব্যক্তি ছিল, তার এত সম্মান ছিল, সমস্ত কিছু মাটির তলায় মিশে গেছে, তার কাছে আর কিচ্ছু অবশিষ্ট নেই। তার জীবনে অনেক অন্ধকার নেমে এসেছে, তার জীবনে অনেক প্রতিকূলতায় ভরে গেছে। তার সব থেকে কাছে তার স্ত্রী এসে তাকে বলছে, তুমি এখনও ঈশ্বরের আরাধনা করছো? এই ঈশ্বর তোমার জীবন থেকে সব কিছু দূর করে দিয়েছে, ঈশ্বরের আরাধনা করে কোনো লাভ নেই, সরে যাও, তুমি দূরে চলে যাও ঈশ্বরের থেকে। তোমার আর কি আছে? তোমার আর কোনো ভ্যালু নেই, তোমার জীবনে আর কোনো কিছু নেই। ইয়োবের বেস্ট ফ্রেন্ড, সবথেকে কাছের বন্ধুরা, তারা এসে ইয়োবকে বলছে, এখনও তুমি প্রার্থনা করছো ঈশ্বরের কাছে, কি লাভ? তোমার জীবনে আর কোনো কিছু অবশিষ্ট নেই, তোমার এত কিছু ছিল, এখন আর কিচ্ছু নেই, কোনো লাভ নেই ঈশ্বরের আরাধনা করে। ইয়োব তখন একটা কথা ওদেরকে বলেছিল, আমি উলঙ্গ এসেছি পৃথিবীতে, আবার উলঙ্গ ফিরে যাব। ঈশ্বর আমাকে সমস্ত কিছু দিয়েছিল আর ঈশ্বরই নিয়ে নিয়েছে, তার নামের গৌরব হোক। ইয়োব আবার এটাও বলছে যে আমরা কি ঈশ্বরের থেকে শুধু মঙ্গলই গ্রহণ করব, অমঙ্গল গ্রহণ করব না? দেখুন কতটা বিশ্বাস তার মধ্যে রয়েছে। যখন সে সর্বহারা, যখন তার কিছু নেই, ইভেন তার স্ত্রী, তার ছেলে মেয়ে মারা গেছে, তার সম্পত্তি সব নষ্ট হয়ে গেছে, তার স্ত্রী সব থেকে কাছের জন সে ছেড়ে চলে গেছে, তার বেস্ট ফ্রেন্ড সব থেকে কাছের বন্ধুরা তারাও ছেড়ে তাকে চলে যাচ্ছে, সেই সময়ও সে বিশ্বাসে স্থির আছে এবং সে হাঁটু গেড়ে প্রার্থনা করছে, ছাইয়ের গাদাতে বসে হাঁটু গেড়ে প্রার্থনা করছে, বলছে ঈশ্বর দিয়েছে, ঈশ্বর নিয়েছে, আমার কিছুই ছিল না। What ever it is, ঈশ্বর আশীর্বাদ করেছিল, এই মুহূর্তে ঈশ্বর হয়তো আশীর্বাদ আমাকে করছে না, তাতে কি যায় আসে? ঈশ্বর আমাকে ভালোবাসে, আমি তাতে বিশ্বস্ত থাকব সারাটা জীবন। এই বিশ্বাস, এত বড় বিশ্বাস তার জীবনে রয়েছে। তার সেই দৃঢ় বিশ্বাস দেখে শয়তান হেরে গেল। শয়তান গিয়ে ঈশ্বরকে বলল যে হ্যাঁ, ইয়োব সত্যি তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসে, আমি হেরে গেলাম, আমি পারলাম না। ঈশ্বর তখন ইয়োবের জীবনে যা যা ছিল তার কয়েক গুণ বেশি ফিরিয়ে দিল তার জীবনে। এটাই হয়, আমরা যদি পরীক্ষা চলাকালীন বিশ্বস্ত থাকতে পারি, ঈশ্বর আমাদেরকে আরও বেশি আশীর্বাদ করবে। আমাদের জীবনে যতই বাধার পাহাড় আসুক না কেন, যতই কষ্ট আসুক না কেন, আমাদেরকে বিশ্বাসে স্থির থাকতে হবে সর্বসময়। আমাদেরকে ভুললে চলবে না যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসে এবং ঈশ্বর যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি চিরকাল আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। জীবনে যাই আসুক না কেন, জীবনে যা ঘটে যাক না কেন, প্রিয়জন চলে গেলেও সর্বসময় বিশ্বাসে থাকতে হবে যে প্রভু তুমি আশীর্বাদ করবে, তুমি আছো এবং তুমি চিরকাল আমার সঙ্গে সঙ্গে থাকবে। হালেলুয়া। ভালো থাকবেন, সর্বসময় বিশ্বাসে দৃঢ় থাকবেন, যেন ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করবে।